নমস্কার বন্ধুরা, Sumitra kitchen with village ফুডের আপনাদের সবাইকে স্বাগতম। তো আপনারা তো দেখতে পাচ্ছেন আমি একদম মাঠে চলে এসেছি, আপনাদেরকে একটা সবুজ শাক দেখাবো। তো এই শাকটা দেখে আপনারা কি চিনতে পারবেন কিনা আমি বলতে পারছি না। তো এটা হচ্ছে আমাদের, এটা কড়াই শাক বলা হয় এটাকে। তো এইটা কিন্তু এই সিজনেই একবারই হয়, কিন্তু এই শাকটা খেতে খুব সুন্দর লাগে খেতে। তো এই শাকটাকে আমি আজকে তো তুলবো, মাঠে এসেছি, দেখুন একদম সবুজ লাগছে, তো খুব সুন্দর। এই শাকটাকে আমি একটা করে এইভাবে ডগ তুলবো, আর একটা চুবড়ি নিয়ে এসেছি, এর মধ্যে শাকটা তুলবো। আর এখন তো শীতের সকাল, ওই জন্য চাদরটা গায়ে দিয়ে এসেছি, খুব ঠান্ডা। তো দেখুন আমি শাকটা তুলছি, আপনারা দেখুন। এই শাকটা কিন্তু অনেকেই চেনে, কিন্তু যারা চিনতে পারছে না, দেখুন খুব সুন্দর একদম নরম নরম শাক হয়েছে। তো আমি এই শাকটাকে তুলে নেব। আর শাকটাকে তো আমি সুন্দর করে একটা রেসিপি দেখাবো আপনাদেরকে বানিয়ে। আর দেখুন শাকটা তুলতে একটু সময় লাগবে, একটা করে ডগ তুলতে হবে, কিন্তু শাকটা খুব সুন্দর এইভাবে গোছা গোছা করে তুলতে হবে, আর খেতে কিন্তু খুব সুন্দর। এটাকে কড়াই শাক বলা হয়।
আজকে তো ভবন আছে ওদের।
দেখুন খুব সুন্দর করে এইভাবে গোছা গোছা করে শাকগুলোকে আমাকে তুলতে হবে। তো দেখুন আপনাদেরকে তোলার সময় তো আমি একটু দেখলাম, ভিডিওটা দেখালাম, তো পুরোটা তো দেখাতে পারলাম না। তো অনেকটাই শাক তোলা হয়ে গেছে। তো দেখুন একদম ডগ ডগ, এর কিছু বাছতেও হবে না, একদম পরিষ্কার, একদম গোটা ধুয়ে। এবারে আমি কাটাটা দেখাবো। তো তার আগেই দেখে নিন আপনারা যারা দেখেন না এই শাকটা, এই দেখুন পুরো বাগানটা একদম সবুজ হয়ে আছে, খুব সুন্দর। এই ডগগুলোকেই, এই শাকের ডগগুলোকেই তোলা হয়। এরকম করে এক এক করে তুললে কিন্তু খুব সুন্দর নরম একদম। দেখুন যারা বাগানটা দেখেননি তারা বাগানটা দেখে নিন। ওই জন্য এটা রেখে দিচ্ছি।
তো দেখুন আর তুলবো না, অনেকটাই তোলা হয়ে গেছে। তো আপনারা তো শাকের বাগানটা তো দেখলেন কত সুন্দর, একদম সবুজ। আর আর তুলবো না, এবার আমি আপনাদেরকে কাটাটা দেখাবো সুন্দরভাবে, একদম ছোট ছোট করে কাটতে হবে। তো আমি আর তুলবো না, এবার আমি বাড়ির দিকে যাব। তো দেখুন শাকগুলো তো একদম মাঠ থেকে আমি তুলে নিয়ে এসে আপনাদেরকে দেখিয়েছিলাম মাঠে শাকটা কিভাবে হয়েছিল। তো শাকগুলো তো আমি একদম কাটবো, গোটা ধুয়ে নিয়েছি শাকগুলোকে। তো সুন্দর করে আগে শাকগুলোকে আমাকে এইভাবে ধরতে হবে, ভালো করে টাইট করে একদম ধরতে হবে। এই শাকগুলো একটু কাটার একটু কঠিন আছে, একদম সুন্দর করে একদম ছোট ছোট করে কাটতে হবে। তো দেখুন আপনারা যদি পারেন ছুরিতে পারেন যদি কাটবেন, নাহলে আমি বটি নিয়েছি আর নিচে একটা পেপার দিয়েছি এই শাকটা কেটে রাখার জন্যে, যাতে না নিচে পড়ে। গোটা ধুয়ে নিয়েছি আর এটাকে কেটে আমি ধোবো না। তো দেখুন শাকগুলোকে এইভাবে গোছা করে ধরতে হবে, একদম সুন্দর করে টাইট করে ধরতে হবে এই শাকটাকে। তো দেখুন একদম দেখুন যেন মেশিনে কাটা হচ্ছে, এরকম সুন্দর করে শাকটাকে কাটতে হবে। এই শাকটা কিন্তু সুন্দর করে কাটলে খেতে খুব সুন্দর লাগবে, একদম নরম হয়ে যাবে। আর যদি দেখেন যে শাক অল্প আছে, তখন বাড়িতে যদি শিম বা পালং শাক থাকে এর সঙ্গে মিশিয়েও আপনারা একদম ছোট ছোট করে কেটে এর সঙ্গে মিশিয়েও ভাজা করতে পারেন। তো আমি এর সঙ্গে কিছু দেব না, শুধু শাকই ভাজা হবে। দেখুন একদম সুন্দর করে একে কাটতে হবে। আর এই যে হাতের টিপটা, এই টিপের কাছে কিন্তু শাকটা টাইট করে বাঁধা থাকবে, তবেই সুন্দর কাটা হবে। কিন্তু হঠাৎ যদি কেউ এসে দেখে বলবে যে এটা মেশিনে কেটেছি। আবার আমি এক গোছা শাক নেব। এরকম যতবারই শাকটা নেবে ভালো করে এই গোছাটাকে এরকম করে ধরে কাটবেন। আবার আমি শাকটাকে এইভাবে নেব। দেখুন খুব সুন্দর কাটা হবে এইভাবে ধরলে। আর কিন্তু শাকটা ধোবেন না।
এই শাকটা কিন্তু সবসময় পাওয়া যায় না, এটাই শীতের সময় মাঠে একবারই চাষ হয়। এটাকে কড়াই শাক বলে, যেটা হচ্ছে খেসারি কড়াই বলে, হলুদ ডাল, সেই কড়াইয়ের শাক এটা। তো দেখুন আমি এইভাবে সব শাকগুলোকে কেটে আপনাদেরকে দেখাচ্ছি আবার। একদম সুন্দর করে এইভাবে সবগুলোকেই কেটে নেবেন। তো দেখুন বন্ধুরা, শাকগুলো তো আমি একদম সব কটাই শাকগুলো আমি কেটে নিয়েছি একদম। দেখুন, আপনারা না দেখলে বলবেন না যে আমি বটিতে কেটেছি, একদম মনে হবে যেন মেশিনে কেটেছি, একদম সুন্দর করে ছোট ছোট করে। তো শাকগুলো তো কাটা হয়ে গেছে। এবার আমি শাকগুলোকে এটার মধ্যে আমি সব শাকগুলোকে তুলে নেব। এই শাকটা যত ছোট ছোট করে কাটবেন তত শাকটা একদম ভাজার সময় নরম হবে আর খুব সুন্দর লাগবে। নিচে পেপারটা দিয়েছিলাম যাতে নিচে না পড়ে, কারণ আমি এই শাকটা কাটার পরে আর ধোবো না, আগেই আমি গোটা ধুয়ে নিয়েছি। তো দেখলেন তো শাকটা আমি কিভাবে কেটেছি, কাটা তো আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি বানানোটা আপনাদেরকে দেখাবো। তো শাকটা যে আমি ভাজা করব, তো শাকটা ভাজার জন্য আমি সেরকম কিছু নিচ্ছি না। এখানে অল্প একটু হলুদের গুঁড়ো, লবণ, আর এখানে গোটা লঙ্কা, শুকনো লঙ্কা গোটা 2 পিস ছোট ছোট করে কেটে নিয়েছি, গোটা জিরে, আর এখানে এক পিস বড় সাইজের পেঁয়াজ ছোট ছোট করে কেটে নিয়েছি, কারণ শাকটা ছোট, পেঁয়াজটাও আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, আর অল্প একটু সর্ষের তেল। তো দেখুন শাকটা আমি এবারে এখানে খালি কড়া বসিয়ে দিয়েছি, গ্যাস অন করে দিয়েছি। তো কড়াটা তো গরম হয়ে গেছে, শাকটা আমি ঢেলে দেব।
তো এই শাকটাতে আমি অল্প করেই লবণ দেব, বেশি লবণ দেব না, একদম জোরে যাবে। আর একদম হলুদ দিয়ে ভালো করে লেড়ে নেব। এই যে আমি নুনটা দিলাম, এই নুন থেকে কিন্তু জল ছাড়বে, এর মধ্যে আমি কোনো জল ব্যবহার করব না। আর এইটা একটু আস্তে করে আমি গ্যাসটা সিমে দিয়ে একদম আস্তে আস্তে করে ঢাকা দিয়ে লেড়ে নেব ভালো করে। একদম অল্প জোরে যাবে, জোরে গেলে একদম অল্পই হবে। তো আমি একটু ঢাকা দিয়ে দিলাম। তো গ্যাসটাকে আমি একটু সিমে করে দেব। তো দেখুন আমি তো ঢাকা দিয়েছিলাম, তো দেখি দেখুন কতটা শাক কতটা হয়ে গেছে। এই যে শাকের যে রসটা আমি কিন্তু এই কড়ার মধ্যেই মেরে নেব, কিন্তু এই শাকে মিষ্টিও লাগবে না, এত মিষ্টি এই শাক, একদম সুন্দর হয়ে গেছে শাকটা। এবার আমি সাঁড়াশি দিয়ে ভালো করে শাকটাকে আমি চার সাইডে যে জড়িয়ে আছে এগুলোকে ভালো করে খুন্তি দিয়ে এক জায়গায় করে নিয়ে দেখে নেবো আর রস আছে কিনা। দেখুন আর একদম রস নেই, সুন্দর হয়ে গেছে। আমি কিন্তু জলও দিলাম না একটুকু। এবার আমি নামিয়ে নেব। তো কড়াটা আমি একটুখানি পরিষ্কার করে নেব। কড়াটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কড়াটা একটু গরম হয়ে গেলে ভালো হয়। আমি এখানে সামান্য একটু সর্ষের তেল দেব। তো তেলটা গরম হয়ে গেলেই আমি শুকনো লঙ্কা যে দু পিস ছোট ছোট টুকরো করে নিয়েছি আর গোটা জিরে এর মধ্যে দিয়ে দেবো।
জিরা লঙ্কাটা একদম ভালো করে ভেজে নেব। তো আপনারা চাইলেন যদি পারেন এই যে লঙ্কা আর জিরা এই পেঁয়াজটা যে আমি ভেজে নিলাম, তো আপনারা যদি পারেন নাও যদি কড়ার মধ্যে শাকটা ভাজা করেন তো এটাকে নামিয়ে শাকের মধ্যে দিয়ে মাখিয়ে খেতে পারেন। দেখুন লঙ্কাটা একদম লাল লাল হয়ে গেছে। এবার আমি ছোটো ছোটো করে পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম সেটা ভেজে নেব। পেঁয়াজটাকে একদম লাল করে ভেজে নিতে হবে। দেখুন এই যে পেঁয়াজ আর লঙ্কাটা ভাজা হয়ে গেছে। যদি আপনারা চান তাহলে এই লঙ্কা পেঁয়াজটাই শাকের উপরে ঢেলে সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে খেতে পারেন, আর তা না হলে আপনারা এই কড়ার মধ্যেই শাকটাকে দিয়ে লেড়ে নেবেন, ভালো করে ভেজে নেবেন। এতে কোনো মিষ্টিও লাগবে না, এই শাক এমনিতেই মিষ্টি। এতে সময়ও বেশি লাগবে না, শুধু কাটার সময়তেই একটু সময় লাগে, নাহলে এতে বেশি সময়ও লাগবে না। একদম খুব সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি। আর এই শাকটা যখন ভাজা হয় একটা খুব সুন্দর একটা গন্ধ আসে। দেখুন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে শাকটা। গরম ভাতের সঙ্গে তো খুব সুন্দর লাগবে।
তো দেখুন আমি গ্যাসটা অফ করে দিয়ে এটাকে নামিয়ে নেব। একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে তো আজকে তো রেসিপি দেখলেন কড়াই শাক ভাজা। তো খুব কম তেল মশলা আর কম সময়ের মধ্যেও তো ভাজাটা হয়ে গেল। তো যদি ভালো লাগে এইভাবে শাকটাকে ছোট ছোট করে কেটে আপনারা এইভাবে বাড়িতেই শাক ভাজা করে খাবেন, খুব ভালো লাগবে। সব সময় তো আমরা অনেক কিছু খেয়ে থাকি, তো এই সিজনের শাক, শীতের শাক তো খুব ভালো লাগবে। তো যদি ভালো লেগে থাকে আপনারা বাড়িতে বানিয়ে খাবেন। যদি ভালো লেগে থাকে আমাকে একটা এই চ্যানেলে একটা কমেন্ট করে জানাবেন আর একটা সাবস্ক্রাইব দিয়ে দিবেন। নমস্কার। তুলে ভালো করে দেখো।